Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠেই যেটা কাজ থাকে ঘর দোরগুলো ঝাড়ু লাগানো। তো সব ঝাড়ু পোছা কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমার স্নানও কমপ্লিট। তো চলে এসেছি সিধা রান্নাঘরে রান্না করতে। আর আজকে একটু ফেমাস রান্না করব জানো তো। তো রান্নাটার নাম কি সেটাও আমি আমার ভিডিওতে অলরেডি বলেই দিয়েছি। তো দেখা যাক রান্নাটা শেষ পর্যন্ত কেমন হয় খেতে। তো যেহেতু বেগুন লাগবে, আর এই দেখো বেগুন নিয়ে এসছে, আর এইগুলো জানি না বাঙালি কি অবাঙালি, যাই হোক কোনো বি একটা বেগুন হবে। তো বেগুন দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে রান্নাটা হবে। আর বেগুনগুলো সত্যি কথা এত সুন্দর ছিল আর কি, উপরটা দেখে অতটাও মানে ভাল লাগছে, কিন্তু ভেতরটা আরো সুন্দর ছিল আর কি, মানে পুরো কচি বলতে গেলে আর কি। আর এই শীতের সময় তো বেগুনই খেতে ভাল লাগে তাই না? তো যাই হোক চলো।
তো ফ্রেন্ডস দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। আর আজকে করব, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আর মাথাটা কেটে যাচ্ছে কি রান্না হবে। তো আজকে হবে বেগুন সুন্দরী। তোমাদের একজন রান্না করেছিল, তো দেখে দেখি আমিও ট্রাই করব কেমন হয়। তো চলো রান্নাটা করা যাক। আমি আলু দেবো, আলু ছাড়া তো হয় না, তো আমি আলু দেবো আর বেগুন দেবো আর ডিম। তো ওখানে কি কি বলছিল, বেগুন সুন্দরী নয়, বেগুন খাসি, সরি বেগুন খাসি। তাহলে চলো। আজকে তো বেগুন খাসি রান্না হবে। তো দেখো আমি এখানে মশলাটা করে নিয়েছি, পুরোপুরি করিনি, এই রসুনটা আর আদাটা বাকি আছে, এটা পরে করব। আর এখানে দেখো টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি লম্বা করে। আর এইদিকে তো আলু আছে। আর তোমরা যদি পারো এর ভেতরে সয়াবিনও দিতে পারো, কিন্তু আমার কাছে সয়াবিনটা নেই, ওই জন্য আমি এখন মানে ওটা দিচ্ছি না। আর এই মশলাটা আমি শিলেই বাটবো, একটু একটু মশলা যেহেতু আছে, আর মিক্সিতে মানে মিক্সি ইউজ করব না, দিয়ে এই রসুনটা আর আদাটা পরে শিলে বেটে নেব। এখন এই তো এইদিকে ভাতটা হচ্ছে, ভাত হয়েই গেছে। আর আমি রান্নাটা তাহলে তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে? সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো।
ফ্রেন্ডস, এইদিকে দেখো মশলাগুলো এবার করে নেব। আর ওই যে বললাম আমি শিলে বেটে মশলা করব, যেহেতু খুব বেশি মশলা নয় আর কি, একটু একটু মশলা করব, তো ওই জন্য আর মিক্সিটা ইউজ করছি না। আর মিক্সিতে তোমরা তো জানো অনেক অনেক মশলা হলে সেটা করতে সুবিধা হয়, আর যেহেতু আদা আলাদা রসুন আলাদা এরকম ভাবে আমি পেস্ট বানাবো, তো যার জন্য আমি শিলেই করে নিচ্ছি। আর শিলে করতে আমার অতটাও অসুবিধা হয় না, আমার খুব ভালো লাগে। আর এই শিলনোড়াটা জানো তো আমার মায়ের হাতের, মানে আমাকে আমার মানে আমার কাজ করতেও খুব ভালো লাগে আর কি। আর মায়ের হাতের জিনিস মানে একটা আলাদাই আন্তরিকতা থাকে তার ভিতরে, তাই না? তো এইদিকে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। আর এইদিকে আমার হ্যান্ডিক্যাপটাও চালিয়ে দেবো। ফ্রেন্ডস, ওইদিকে দেখো ওইটা চালাতে আমি ভুলেই গেছিলাম, যার জন্য ওইটা চালিয়ে দিলাম। আর এইদিকে দেখো তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে যেটা কাজ আছে আলু আর বেগুনগুলোকে ভেজে নেবো, তো সেইটাই আর কি আলুগুলোকে ভেজে নেবো। আর ভেজে রান্না করলে কি হয় বলো তো, টেস্টটা আর একটু বেশি হয় মশলা করে আর দিয়ে দিলে বাকি জলটা বেশি দিতে লাগে না আর কি, যেহেতু মানে ভাজাই থাকে ওই জন্য। আর এইদিকে দেখো আদাটা বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওই টমেটো পেঁয়াজ আর ওই রসুনটা বাটতে হবে। আর এদিকে আলু ভাজাটা হোক আর কি, আলু ভাজাটা হওয়ার পরে আর বেগুনটা ভাজবো। তার সাথেই দেখো ডিমগুলো এখনো ছাড়া হয় ছাড়ানো হয়নি, ডিমগুলোও ছাড়াতে হবে। আর এইদিকে দেখো আমি রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। প্রথমে মানে শিলে বাটতে গেলে না প্রথমে থেতো করে নিলে তারপরে বাটতে সুবিধা হয়, মানে বেশি টাইম লাগে না আর কি। আর চলো তাহলে আর কি মশলাগুলো তাড়াতাড়ি করে বেটে ঘষে নিই, নিয়ে তারপরে রান্নাটা চালু করতে হবে। আমিও এক্সাইটেড আছি জানো তো, যে আসলে বেগুন খাসিটা কেমন টেস্ট হবে খেতে। মানে সত্যি কথা বলতে আগে খেয়েছি, কিন্তু এইরকম ভাবে সব রকম মশলা টশলা দিয়ে করে আর কি সেরকম খাওয়া হয়নি। তো প্রথমবার ট্রাই করব, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে খেতে। তো এইদিকে দেখো ডিমগুলো যেহেতু ছাড়ানো হয়নি, এক হাতে অনেক কাজ করতে হয় এটাই আর কি। তো এইদিকে ডিমগুলো এক এক করে সব ছাড়িয়ে নেবো। আর আমাদের একবারে আমি দুবেলা রান্না করে নিচ্ছি। আর বেশিরভাগ এই ডিম হলে, মাছ হলে, মাংস হলে আমি চেষ্টা করি যে দুবেলা রান্না যাতে একবারে করে নেওয়ার, যাতে আমাকে মানে আবার রাত্রিবেলা রান্না করতে না হয়। মানে রাত্রে তো আমাকে রুটি করতে হবে, কিন্তু সবজিটা যেন না করতে হয় সেটাই আর কি। তো চলো আর কি, এদিকে দেখো আলুটা আস্তে আস্তে ভাজলে কি হয় বলো তো, সেদ্ধটাও হয় আর ভাজাটাও ভালো হয়। তো এইদিকে অনেকটা লাল লাল হয়েও এসছে আর কি আলু আলুগুলো। তাহলে চলো এদিকে দেখো আলু আর বেগুন অলরেডি ভাজা আমার কমপ্লিট, আর মশলাও পুরোপুরি করা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এবারে আমি মেন মশলাটা করব। তো মেন মশলা করার জন্য এদিকে দেখো সাদা তেল তো প্রথমে দিয়েছিলাম, সেটা ভাজার জন্য হয়েছে, বাকি এবার একটু সর্ষের তেলে মশলাটা করব, তাহলে খেতে আরো টেস্ট হবে। তো এইদিকে দেখো সর্ষের তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর কি। না না এটা জিরে ফোড়ন যাবে না, এই জিরেটাই মেন তরকারিতে, জানো তো। এই যে এই যে ভাজা জিরেটা তোমরা অনেকে কাঁচা জিরেও বেটে দাও, কিন্তু আমার মনে হয় এই কাঁচা জিরের স্বাদ আর এই যে তেলে একটা ভেজে জিরের স্বাদ আর কি, সেই স্বাদটা আলাদা। আবার মানে শুকনো খোলায় জিরেগুলোকে ভেজে যে গুঁড়ো করে নেয় সেইটার টেস্ট আলাদা। আর যে কোনো মাছের তরকারি বলো, নিরামিষ কোনো একটু ঝোল তরকারি বলো, কিংবা কোনো বি তরকারিতে যেন এইরকম জিরে ভেজে বেটে দিয়ে দেখবে তরকারিতে, সত্যি মানে তরকারির টেস্টই চেঞ্জ হয়ে যাবে আর কি, সেটাই আর কি। তো যাই হোক, এইদিকে দেখো ওই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আর এবার পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব এপিট ওপিট লাল পিট করে। তো এবার পেঁয়াজ কুচি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে ওর সাথে এবার মশলা দিয়ে ভালো করে আর কি মশলাটা করতে হবে, এটাই মেন আর কি। তুমি যতই ভেজে ভেজে রান্না করো না কেন, মশলাটা যদি ভালো না হয় রান্নাটা কিন্তু ভালো হবে না, আমি আগে থাকতেই বলে দিচ্ছি। আর এটা আমার রান্নার রেসিপি নয়, তবুও তোমাদের সঙ্গে মানে সংসারের কাজকর্ম তো শেয়ার করি। আমি ভাবলাম যে চলো একদিন তোমাদের সঙ্গে রান্নাটাই নাহলে শেয়ার করি, তো ওই জন্য আর কি আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা। আর এইদিকে দেখো মেয়ে করবে স্নান, তার জন্য ওইদিকে জল গরম হচ্ছে, আর ভাতটা আমার মনে হয় আগেই আমি করে নিয়েছি। আর এইদিকে চলো পেঁয়াজ কুচি মানে ভাজা তো হয়ে গেল, এবার দিয়ে দেবো আর কি রসুন বাটা। কেন কি রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা না হলে পারে না গন্ধ ছাড়বে, ওই জন্য পেঁয়াজ ভাজার পরেই আমি রসুনটা দিয়ে মানে আর একটু ভালো করে নাড়াচাড়া করবো যাতে রসুনের সেই কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে তারপরে তোমার টমেটো আর ওই কাঁচা লঙ্কা দিই কটা, আর তারপরে আদাটা দিয়ে বাকি মশলাটা করে নেব। আর তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে খেতে, নতুন একটা রেসিপি আর কি। তো যাই হোক মানে ভালোই হয়, কিন্তু আমি না ওইটাই তো মানে ডিমের এর ভেতরে না তোমরা ওই যে বললাম সয়াবিনও দিতে পারো আর কি, সয়াবিন আলু বেগুন ডিম দিয়ে রান্না করলে ওটাও খেতে ভালো হয়। আর এদিকে দেখো টমেটো কুচিগুলো এবার দিয়ে দেবো, দিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে মানে ভাজা ভাজা মতন করে যাতে পুরো মশলাটা তেলেই সেদ্ধ হয়ে যাবে সেরম ভাবে রাখতে হবে আর কি। তো আর তোমরা তো দেখেছো আর কি অনেকেই।
এইদিকে জানো তুমি কোনো সবজির টেস্ট পেতে গেলে তোমাকে বেশিরভাগ রান্নাটা এইভাবেই করতে হবে। আর সত্যি কথা মানে অনেক মশলাটা খাওয়াটা ঠিকও নয়, কিন্তু মশলা নয়, এমনি কোনো বি রান্না ধরো করতে গেলে এরকম মশলা করেই রান্না করলে আর কি ভালো হয়। তো ফ্রেন্ডস এইবারে মশলাই পড়ে গেল তোমার নুন, হলুদ, শুকনো লঙ্কা আর যেগুলো থাকে। তো এই মশলাটা কষানোর জন্য হালকা পরিমাণ জল দিয়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে সব মিশে যায় আর কি, নাহলে দেখবে মানে গোটা গোটাই হয়ে থাকে। তো এইদিকে দেখো মশলাটা বেশ ভালো মজে গেছে। আর চলো আর কি মানে মশলা দিয়ে যখন এরকম ভাবে তেল ছাড়বে না, তো আরেকটু হতে হবে আর কি মশলাটাকে, তবে দেখবে মশলার কালারটা যেরকম আসবে তরকারিটাও সেরকমই সুন্দর হবে। আর এইদিকে দেখো সেই জিরে বা মানে ইয়েটা তোমাদের দেখাচ্ছিলাম, জিরে ভাজাটা, সেইটাও পেস্ট করা হয়ে গেছে। আর এইদিকে আমি কি কি মশলা দিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এইখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম এক চামচ, হলুদ গুঁড়ো, নুন, আর ওইখানে সেই আদা আর তোমার কি বল রসুন বাটা আর কি, সেটাই আর কি। বাকি কোনো মশলা দেওয়া হয়নি। বাকি অনেকে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোও ইউজ করে, আমি এইগুলো আর ইউজ করিও না অতটা আর কি। আর বাকি খালি মানে জিরে গুঁড়োটাকে কোথায় ইউজ করি, কোনো মানে নিরামিষ রান্না হলে তখন আর কি, বাকি এইসব রান্নাতে আমি অতটা ইউজ করি না। আর এইদিকে দেখো মশলাটা আমার অলরেডি হয়ে গেছে আর কি। আর দেওয়ার পরে এই ভাজা বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এদিক ওদিক করে, মানে যাতে সব পুরো মশলাটা তোমার সবজির ভেতরে ভালো করে মিশে যায় আর কি। আর এইতে তোমার দেখতেই পাচ্ছ সবজিটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো এমনিতেই নরম, ভাজলে পরে ওটা সেদ্ধই হয়ে থাকে, খুব বেশি ভাজার দরকারও নেই। আর দিয়ে অল্প পরিমাণ জল দেবো, খুব বেশি জল দিলে আবার দেখবে তরকারির স্বাদ মানে বেস্বাদ হয়ে যায় আর কি, সেটাই। তো খুব বেশি জলও দেবো না, আর খুব বেশি মানে নাড়বও না, যাতে বেগুনগুলো পুরো ঘেটে যাবে, বেগুনগুলো আর গোটা পাওয়া যাবে না, আলুটা তাও গোটা পাওয়া যাবে। তো এইদিকে দেখো অলরেডি আমার রান্না ডান, মানে মতলব পুরোপুরি কমপ্লিট। আর সেন্ট যা বেরিয়েছে বন্ধুরা তোমাদেরকে কি বলবো। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিল আর কি, যেহেতু মশলাটা খুব সুন্দর করা হয়েছে তো ভালোই হয়েছে। আর তাহলে এই ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। আর দেখো তাহলে আমি দেখছিলাম আবার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো রান্না পুরোপুরি আমার কমপ্লিট। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর এইদিকে দেখো তোমাদের দাদামশাইকে দিয়ে দিয়েছি, আমি তার সাথে দুটো করে রুটিও করে নিয়েছিলাম।
এটা হচ্ছে বেগুন খাসি।
দেখবে দুপুরবেলা ভাতের সাথে যদি দুটো রুটি খাওয়া হয় তাহলে খাবারটা আরোই জমে যায়।
বেগুন খাসিটা খেয়ে বলো কেমন হয়েছে,
তো এইদিকে দেখো খেয়ে দেখি কি বলে আর কি।
কেমন খেতে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আরও আমার রান্না কোনোদিনই খারাপ বলে না, যাই রান্না করি তাতেই ও মানে প্রশংসা পায় আর কি। আর তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.